আমরা তো নতুন মাল খাওয়া শিখলাম, এ মাল তো সেই কাটারি জিনিস আছে ভাই, ওরে সর্বনাশ, কাটারি মাল খালি পারে মাথায় নষ্ট, সেই ফিল সেই ফিল খাতে হবে এখন। সে মাল পানি কি আছে কিছু?
পকেটের ভিতর কি যেন গিল,
পকেটের ভিতরে গেলে হবে?
তে তা তো নেই আমার কাছে, কি দিয়ে কি করা যায়? সেই ফোনে ঠা আমার আছে নি, ফোনেও তো টাকা নেই।
আমার কাছে আবার টেকা, সেদিন রাত বারোটার সময় মাল খেয়া যাতে যা ফোনটা হাতের থেকে গেল পড়ে, পড়ে যাওয়ার পরে আধারে কভারটা খুঁটিয়ে এনে চলে গেছে, মোবাইল নাই, বাড়িতে যা যে ঠাপ। এখন তো বাড়িতে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, সাথে ভাতও।
ভাই আপনার মনটা খুব ভালো ভাই, আপনি আমার কাছ থেকে আজকের দিন কেটার মতন খান। আমার বাপের ছাগল আছে হেমায়তপুরে আটে রে বেশি আছে, কালকে পাঠিয়ে দিবান আমরা এই তিনজনে। নতুন মাল খাওয়া শিখছি, আজকের মতন খান, না হলে আমার গম হইবেন না।
হ হ ভাই আমি জানি, ও সেই দিনও ছাগল চুরি করতে যা ঠাপ খাইছিল।
কার কাছে?
আরে ওরে বাড়ির ছাগলই ভাই।
ও তাহলে যাই হোক ব্যাপার না, আমি আমারও তো পিনিক উঠে গেছে, সেই কাটারি মাল আছে, ঠিক আছে। এই মাল না খেলে তো ঘুমই হবে না, ভালোই লাগবে না। মাল খেয়ে একবারে করে রকেট উঠে যাবো, ঠিক আছে। সেই ফিল খালি কি পিল পিল, ঠিক আছে। এখন খাতি হবে, আমার কাছে একটা আছে, আমি খাওয়াচ্ছি, কালকে কিন্তু তোমার খাওয়াতে হবে, ঠিক আছে?
হ্যাঁ কালকে খাওয়া না, ডান।
ডান, তাহলে হইলেই ডান।
এ কাকু না, কোথায় যাচ্ছ?
হ্যাঁ কাকু, এই যে এটা সামনে রাখছি কাকু,
সামনে কোথায় একটু বলো না,
এই নতুন তাম আঁকাইছে, ওইটাই মারতে হবে কাকু।
আমার একটু নেও না কাকু।
এমন কথা দিলাম কাকু, বলতে হবে
না স্যারটা করছে
না না, বহুত দিন খাই নাই কাকু।
নতুন পোলা পান মানুষ, কি হবে?
আর না কাকু, কিছু হবে না কাকু, খাবো না।
আচ্ছা তাহলে যাও,
তাহলে আসো।
তাহলে চলো, ওই যে রেডি করেছি এখন, তাহলে এই কাটারি মাল, বালাহাটি মাল, ঠিক আছে। ওয়াও, খালি খুব ভালো লাগবে। তাহলে আমরা উপরে যাই খাই নাকি?
ও হ্যাঁ
মাল বালাহাটি টানিছি বুঝেছো দোস্ত, এখন এই মাল খালি সেই ফিল হবে। তাহলে আমি আগে মারি নাকি?
হ্যাঁ মারো, আগেই মারো।
তাহলে লাইট দাও,
আমার কাছে তো দোস্ত লাইট নেই যে,
তোমার কাছে নাই
কাকু আমার সে লাইটের পাথর পড়ে গেছে।
তাই?
নতুন মাল খাওয়া শিখেছি, লাইট নিয়ে যাওয়া যায় না, বোঝেন না, বাড়িতে আবার লাইট দেখলে দিবিনি ঠাপ।
বাল খাওয়া গেছো, মাল খাওয়া গেছে, লাইট থাকে না, টাকা থাকে না, বাল খাওয়া গেছে। ও লাইট তো দেখছি আমার কাছে আছে, আমি আবার কোন দেশে আছি আল্লাহ জানে।
তারপরে তোমরা দুজন।
তাহলে সুন্দর করে মারো, বাতাস আসছে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
মা খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে।
ও সেই স্বাদ, দাও।
নাই করে দিতে হবে নিমাই, সেই মজা। না তুমি মারো এবার।
দোস্ত বাসি কেম্মা ধরতে হয়, নতুন খাওয়া শিখেছি, একটু ধরা শিয়ে দাও না। সেদিনকে তো কেম্মা খাওয়া আসলে, আজকে একটু শিয়ে দাও না।
সেদিন তো খেলাম বিড়িতে, বাসি যে এমএন ধরে, এমএন
অম্মা খায় খাওয়া যায়নি, একটু দেওয়া দাও।
বাসি ধরতে পারে না। এই যে এমনি ধরতে হবে, এমনি এমনি ধরতে হবে, এমনি ধরো।
হ্যাঁ
হ্যাঁ এই যে সুন্দর বোঝে
হ্যাঁ।
হবে কথা।
ও দোস্ত কি মাল খাওয়াইলি, কাটারি মাল রে, আর কলিজা তো আমার চলে গেছে।
না দিয়ে আমি আর একটা মাইরে দিই। হ্যাঁ
হ্যাঁ।
ও ঠিক আছে।
এই লাগতেছে।
কি কয় গেলেন ভাই, খালেও মাথা ঘরে না খালেও ভালো, খালেও মাথা ঘরে পুরাই পেরা।
ওরে আল্লাহ, এ কতবার করতো ওই দিক দিয়ে পাহাড় সমান উঁচু, এম্মা নামবো কম্বা, আমার তো একটু চেষ্টা করতে হবে। কি মাল খাওয়াইলো রে, ওরে আল্লাহ রে। ওরে বাবা, আমি এখন কি করি, এ কোনে নামলাম আমি, এ কোনে? ওরে আল্লাহ রে, আল্লাহ বাঁচাও।
Bye bye, tata, good bye.
এই দেই আজ থেকে। ওরে আল্লাহ রে, দেইলি ইচ্ছে না মাদ্রাসা রে, আল্লাহ ভালোই করেছে রে।
কাকুর সাথে মাল খেতে উঠছিলাম পাহাড়ে, মাল খেতে আইসে দেখতেছি পুরোই বিপদ।
ঘাস ধর, ঘাস মাস ধরে আস্তে আস্তে নামে
কি যে করি, মনে হচ্ছে কি পাহাড়ে পাহাড়ে উঠছিলাম, ওই আইছি।
করে দাও, এবার করে
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি।
ওয়াও, জোস, কোথায় তো বললাম।
নামাই দিল ভাই। ওরে শালা রোদির এত তাপকে আমি কি দুবাই চলে আসলাম নাকি? সূর্যটাকেও ঠেকারে আবার পুরা ফেললো। এখন বাড়ি যাবো কেমন? বম্বের মাল খেয়ে দুবাই চলে আসলাম বিনা টিকিট, শালা এখন বাড়ি যাবো কেমন? বাংলাদেশটা মেলা ধরি, আস্তে আস্তে তাই এখন হাইটে হলেও তো বাংলাদেশে জাতি হবে, আস্তে আস্তে।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়। আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে।
দুবাই তোর এক তেরাবেগের রাস্তা আমার ভালো লাগছে না, বাংলাদেশে চলে আসি প্রায়। এখন একটা জাম মারি চলে যাবো, আমার বাংলাদেশই ভালো, সব সোজা রাস্তা, সব সমান। দুবাই টু বাংলাদেশ, দুবাই টু ফাঁকে থাক, আমি এখন বাংলাদেশে ল্যান্ডিং করলাম।
আকাশ ভরা তারা, গুয়া মারা সারা, বাঁশির পুঙায় টান মারে এখন আমি দিনের বেলা দেখছি আকাশ ভরা তারা। এখন তো আমার কিছুই ভালো লাগছে না, এখন যাই, যেতে হবে।
কই গেছিলা বেই?
হ্যাঁ বিয়াই, আমি গেছিলাম বহুত জায়গায়, বলা যাবে না।
হ্যাঁ,
এখন আমার আব্বা বাসায় ল্যান্ডিং করবো, তারপরে আমার
কিন্তু বহু মন চলে লাইন। আমি আমার গেম খেলার টাকা নাই, আমার একশো টাকা দেন তখন কিছু পারি।
তোমার টাকা নাই তো গেম খেলতে কয়েছে কোন হালাই তোমার বিয়াই মানে চাই ফেললে নাও তো করা সম্ভব না। তোমার নীতি আছে কিন্তু ইমান নাই, টাকা দিয়ে দিবা, ঠিক আছে?
তোমার আজকেও মাল খাইছো।